সমস্যার সম্মুখীন হওয়া লাগে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, আমি আসলে বাংলাদেশের বিভিন্ন হাটে গেছি, রাজশাহী সিটি হাট এবং আমবাড়ি হাট, দিনাজপুর, বিভিন্ন জায়গায়, সাতকারি এই সাত বৈখালী গরুর বাজার, বিভিন্ন হাটে গেছি। আসলে আজও পর্যন্ত কোনো সমস্যায় পড়ি নাই। তো ভাইয়ের কাছে আইসা অত্যন্ত ভালো লাগলো। ভাইয়ের বাসায় গেছিলাম।
এই যে গরুগুলো নিলেন, এগুলো কি কুরবানি সেল করবেন?
যে কুরবানি তো করবো আর কি, যে ফার্মে আরো গরু আছে আমার।
ফার্মে কি গরু আছে এখন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ চারে মে রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে ব্রাহ্মণবাড়িয়ার খামারি কিছু গরু কিনছে বা এগুলো কি সকল দামে কিনলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন জীবন খান ভাই। ভাই আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে মাহবুব ভাইয়ের কাছে এবং এখান থেকে কিছু গরু কিনছে। ভাই আজকের এই চাঁদখালী পশুহাট কেমন কি দেখলো এবং কত পিস গরু কিনলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি ভালো আছি।
ভাই শাহপুরে তো গেছিলেন
জি শাহপুর হাট থেকে কিনছি আমরা ছয়টা গরু, এই পনেরোটা, জি একুশটা হয়েছে।
ছয়টা এবং চাঁদখালি থেকে নিছেন পনেরোটা, টোটাল মিলে তো অনেকগুলো গরু হয়েছে, একুশটা হয়েছে।
জি মাহবুব ভাইয়ের কাছে আসছি, ওনার কাছে না খুবই ভালো লাগছে।
এখন আসছিলেন তো মাহবুবের কাছে, আসি আসলে এই অঞ্চলটা দেখে কেমন কি মনে হলো?
এই অঞ্চলটা দেখে আমাদের কাছে খুবই ভালো ভালো লাগছে। তবে আমাদের এলাকার চেয়ে গরু তেমন ব্যবধান না, প্রতি গরুতে দুই তিন হাজার টাকা চার হাজার টাকা এরকম সামান্য ব্যবধান আছে।
সামান্য ব্যবধান। এখন এই যে গরু কিনলেন, অনেক সময় হাটে আসলে, বাইরের হাটে আসলে অনেক সমস্যার সম্মুখীন হওয়া লাগে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, আমি আসলে বাংলাদেশের বিভিন্ন হাটে গেছি, রাজশাহী সিটি হাট এবং আমবাড়ি হাট, দিনাজপুর, বিভিন্ন জায়গায়, সাতকারি এই সাত বৈখালী গরুর বাজার, বিভিন্ন হাটে গেছি। আসলে আজও পর্যন্ত কোনো সমস্যায় পড়ি নাই। তো ভাইয়ের কাছে আইসা অত্যন্ত ভালো লাগলো। ভাইয়ের বাসায় গেছিলাম।
এই যে গরুগুলো নিলেন, এগুলো কি কুরবানি সেল করবেন?
যে কুরবানি তো করবো আর কি, যে ফার্মে আরো গরু আছে আমার,
ফার্মে কি গরু আছে এখন? এবং এগুলো উঠবে, ওটা কুরবানি সেল করবেন।
এগুলো উঠবে। আমার ফার্মে আছে হচ্ছে বড় গরু, আর ছোট গরুর প্রয়োজন, এই জন্য ছোট গরু নিতে আসছি।
ছোট গরুর চাহিদা মেটানোর জন্য এগুলো আসে।
যে আপনার প্রতিবেদন দেখেই আমি আসছি।
প্রতিনিয়ত কি দেখা হয় আমাদের?
আপনার প্রতিবেদন আমি প্রত্যেক সময় দেখি, দেখি দেখে আসছি এখানে।
এখন আজকে তো আসলে চাঁদখালি একটা ছোট একটা হাট, মানে এই অঞ্চলের ভিতরে ছোট হাট আর কি।
জি ছোট হাট, হ্যাঁ।
তারপরে মোটামুটি তো ব্যবহার কেমন কি পাইছেন?
না ভালো ভালো ব্যবহার পাইছি আমি, সকলের যাদের সাথে কথা বলছি ভালো ব্যবহার পাইছি।
দর্শক দেখছেন মাহবুব ভাই ওখানে আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই তো গরু নিল একুশ পিস,
ভাই গরু নিয়ে আরেকটা কথা বলি, দেখেন আমাদের সবচেয়ে কিন্তু খুলনা জেলার সুন্দরবন দেখতে অনেক সুন্দর প্রত্যেকটাই তো ভাই এটা বলে মানে আর কি বলে নাই, ভাই কিন্তু সুন্দরবনও গেছে, ভাইয়ের ছেলে নিয়ে আসছিল এবং ভাইয়ের একটা জামাই,
মানে সুন্দরবনেও গেছেন তাহলে?
আমি সুন্দরবনে গেছি, অনেক জায়গায় ঘোরাঘুরি করছি আইসা। আজকে তিন দিন যাবত আমি ওইখানে আছি আর কি।
ও আচ্ছা।
মানে আর কি আপনার অবশ্যই আসো এদিকে আসো, যত একটা জিনিস গরু কিনা হয়েছে আর এবং সুন্দরবন ঘোরা হয়েছে, এটা সবচেয়ে আর কি।
আমার ছেলে আসো, আসো তুমি আসো সামনে আসো, একটা গরু দেখা।
আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নামটা বলেন আমার দর্শকদের।
আমার নাম খান মোহাম্মদ আতিফ।
কেমন কি মনে হলো আজকের এখানে?
হ্যাঁ ভালো,
এই অঞ্চল তো যেহেতু সুন্দরবনও দেখা হয়েছে, সুন্দরবনে আসলে ফিলিংসটা কেমন কি লাগলো সুন্দরবনে?
সুন্দরবন গেছিল, নৌকায় গেছিল।
অনেক ভালো।
অনেক ভালো লাগছে না? ধন্যবাদ। খবর ভাই, এখন আরো যারা আসবে ব্রাহ্মণবাড়িয়া থেকে তো অনেকেই আমার ভিডিও দেখে, সেক্ষেত্রে তাদের জন্য কি আসলে আপ্যায়ন কেমন হবে?
জি ভাই, জি ভাই অবশ্যই। দেখেন ভাই, যেহেতু আমি বাসায় ছিলাম না, ভাই হোটেলে ছিল, এর জন্য আমার নিজের সবচেয়ে মানে খারাপ লাগছে ভাই হোটেলে। আর সবসময় মানে চাই যে না বাসায় আনতে পারতাম, যেহেতু তিনজন ছিল এই কারণে।
এটাই আমার সবচেয়ে খারাপ লাগছে, আর কিছু না। আমি বাইরে ছিলাম, তারপরেও মানে আর কি ভাইয়ের সাথে সবসময় ফোনে কন্ট্যাক্ট করেছি যে ভাই আমি এই জন্য আসতে পারি নাই।
না না না, এটা কোনো আমি
আর সবচেয়ে ভালো লাগছে না আজকে গরুগুলা দিতে পারছি, এটাই সবচেয়ে আনন্দ লাগছে।
এভারেজ কেমন পড়ছে, কেমন টাকা পড়ছে?
অবশ্যই দেখেন ভাই, আমি মানে আর কি বারোটা বারোটা পড়ছে, দশটা পড়ছে হলো সাতষট্টি করে, আর দুইটা পড়ছে হলো এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। এক হ্যাঁ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই দুইটা, একটা একটা আছে কালো, আর তিনটা পড়ছে কিন্তু আবার
পঁচানব্বই। তার ভিতরে একটা আছে।
দুই লক্ষ পঁয়ত্রিশ,
হলো দুই লক্ষ পঁয়ত্রিশ।
আমাদের গরুগুলো একটু দেখায় দেন।
হ্যাঁ ভাই,
অর্থাৎ ঘরে ঘরে যাইয়া পড়ছে প্রায় পঁচাশি মতো, পঁচাশি।
পরে পঁচাশি পড়ছে।
পঁচাশি, এবারে পঁচাশি করে পড়ছে আর কি। এবারে এই ভাই একটা এক জি ভাই, যে যে লেখা আছে ভাইয়ের নাম
এখানে আছে এক নম্বর গরু, এবং প্রত্যেকটা কিন্তু নাম্বার দেওয়া আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
যে লেখা আছে।
দেখেন, আমি ভাই
এরপর আছে এখানে একটা আছে লাল কালার,
এ দেখেন ভাই, এ দেখেন ভাই, একটু দেখেন প্রত্যেকটা নাম্বার।
প্রত্যেকটা নাম্বার দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছি কালো একটা আছে।
এই যে ভাই, জি ভাই, একটা
দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো সবগুলো কিন্তু এখানে বাঁধা আছে এবং রেস্ট নিচ্ছে অনেক অনেক গরুগুলো এখানে দেখতে পাচ্ছেন।
গাড়িতে উঠবে।
একটু পরে গাড়ি লোড হবে।
হ্যাঁ একটু পরে গাড়ি লোড হবে।
এখানে একটা আছে, এখানে দেখতে পাচ্ছি লাল কালার,
জি ভাই, নাম্বার তিন, চার, নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার ওঠো ভাই, ছয় নাম্বার
একটা রেস্ট নিচ্ছে।
একটু পরে গাড়িতে উঠবে ইনশাল্লাহ। এই যে সাত নাম্বার, দেখেন ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ একদম মানে দেখেন সুস্থ সবল গরু।
এরপর দেখতে পাচ্ছি এখানে আরেকটা আছে, সুন্দর মাথা তো গরুটার।
এই দেখেন অনেকে আরো আছে দুইটা এইবার।
এরপর দেখতে পাচ্ছি এখানে আছে,
জি ভাই, এই যে এই আছে,
এখানে আরেকটা আছে,
আরেকটা আছে, এই দেখেন আরেকটা। এখন ওই জায়গায় আরেক জায়গায় আছে তিনটা, এখনো তিনটা আছে ভাই।
এবং অন্য সাইডে গুলো আছে না। আমার ভাই এখান থেকে হচ্ছে আরেকটা আছে।
জি ভাই, একটা আর একটা লাস্ট পর্যায়ে হলো এই যে, আর ছয় ভাই আমার মানে আমার খামারে আছে আর কি।
লাস্ট পর্যায়ে আর ছয় পিস বাড়ি রাখছেন, বাসায় আছে খামারে।
জি ভাই, বাসা আছে খামারে। আরেকটা জিনিস আমি মানে আপনার মাধ্যমে বলতে চাই, আমি ভাইরে বলছিলাম ভাই অনলি আপনি কিছু টাকা নিয়ে আসেন, সব কিন্তু ব্যাংকের মাধ্যমে লেনদেন। শুনে দেখেন ভাইয়ের কাছে, এটা আপনি একটু মানে আপনার দর্শকের জন্য একটু বলেন।
ভাই কি আসলে লেনদেন কেমন কি করছেন?
আমি লেনদেন করেছি সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে। আমি শুধু আমার খরচের টাকা নিয়ে আসছি, আর সম্পূর্ণ প্রায় পনেরো ষোলো লক্ষ টাকা বাইরের অ্যাকাউন্টে ঢুকাই দিচ্ছি। না, ক্যাশ নিয়ে আসা লাগে না, আমি ক্যাশ নিয়ে আসি নাই। আমি শুধু খরচের টাকাই নিয়ে আসছি, গাড়ি ভাড়া এবং যে হোস্টেলে রয়েছি, পাশাপাশি ঘোরাঘুরি করছি, খরচের টাকাগুলো নিয়ে আসছি আর কি।
মামুর ভাই এখন যারা আসবে তাদের তো এরকম ধরনের গরু দিতে পারবেন।
জি ভাই, অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ। যত সামনে হলো কোরবানি, আমাদের কোরবানি উপলক্ষে দেখেন আমার কিন্তু শত শত গাড়ি লোড হয় ইনশাল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া এরও আগেও গেছে, আজকেও যাচ্ছে ইনশাল্লাহ। আপনি মঙ্গলবারে যে এক গাড়ি দিলাম ঢাকা উত্তরা, আপনি এটাও দেখছেন কিন্তু। আর ইনশাল্লাহ চেষ্টা করবো যেভাবে দেওয়ার জন্য প্রত্যেকটা।
দর্শক যারা মাবুর ভাইয়ের কাছ থেকে গরু কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে এরকম ধরনের গরু পেয়ে যাবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই, সকল অসংখ্য ধন্যবাদ।